যুবসমাজকে মোবাইল আসক্তি এবং নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে রেখে সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার লক্ষ্যে লালগোলা থানার উদ্যোগে এমএন একাডেমি খেলার মাঠে একটি সম্প্রীতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। মুর্শিদাবাদ জেলা পুলিশের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত এই টুর্নামেন্টে লালগোলা অঞ্চলের ১২টি স্থানীয় দল অংশগ্রহণ করে। লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অতনু দাস জানান, এই টুর্নামেন্টের মূল লক্ষ্য হল স্থানীয় ফুটবল প্রতিভাদের পরিচর্যা করা এবং আগামী দিনে লালগোলা থেকে ভালো খেলোয়াড় তুলে আনা। সেই কারণে প্রতিযোগিতায় শুধুমাত্র স্থানীয় খেলোয়াড়দের অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভগবানগোলা SDPO Biman Haldar, circle inspector Manas Das এবং জেলা পুলিশের অন্যান্য পদস্থ আধিকারিকবৃন্দ।
আজকে 29শে নভেম্বর থেকে আমাদের মুর্শিদাবাদ পুলিশ জেলার উদ্যোগে মাননীয় এসপি স্যারের নির্দেশে আমাদের লালগোলা থানার পরিচালনায় লালগোলার 12টা যে জিপি আছে, প্রত্যেকটা জিপির থেকে একটা করে টিম চুজ করা হচ্ছে এবং এটা স্পেশালিটি হচ্ছে প্রত্যেকটা টিম মেম্বার সেই জিপিরই পার্সন হতে হবে, কোনো হায়ার করা প্লেয়ার চলবে না। তাদেরকে নিয়ে একটা আমরা সম্প্রীতি ফুটবল কাপের আয়োজন করেছি। এটা আগামী 7ই ডিসেম্বর এর ফাইনাল আছে। আজকে এই ক্রীড়ার মাধ্যমে এটাই বার্তা দেওয়ার যে আপনারা যে সমস্ত ব্যাড হ্যাবিটস আছে এবং সোশ্যাল মিডিয়ার যে অ্যাডিকশান আছে সেগুলোর থেকে আপনারা কাটিয়ে উঠুন এবং আবার আপনারা মাঠমুখী হয়ে উঠুন এবং সুস্থ সতেজ শরীর, দেহ, মন এবং সমাজ গড়ে তুলুন।
পুলিশের এই ধরনের সামাজিক ও গঠনমূলক উদ্যোগে খুশি স্থানীয় মানুষজন এবং ক্রীড়াপ্রেমীরা।
মুর্শিদাবাদ পুলিশ জেলার উদ্যোগে এবং লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রদ্ধেয় সম্মাননীয় অতনু দাস মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায়, অর্থাৎ লালগোলা থানা প্রশাসনের ব্যবস্থাপনায় এবং সর্বোপরি আমাদের এসডিপিও সাহেব বিমান হালদার মহাশয় এবং আমাদের সিআই সাহেব মানস দাস মহাশয়, তাদের তত্ত্বাবধানে যে সম্প্রীতি কাপ ফুটবল টুর্নামেন্টের আজকে শুভ উদ্বোধন হলো, আমরা লালগোলাবাসী হিসাবে সত্যি কৃতজ্ঞ এবং আমরা অভিভূত এবং আপনার আপ্লুত এবং গর্বিত। কারণ আমরা সকলে জানেন যে আজকের যুব সমাজ যে বিভিন্ন অপসংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত হয়ে পড়েছে, তারা মাঠটা ভুলে গেছে, খেলার মাঠটা ভুলে গিয়ে ক্রমশ মোবাইলে অ্যাডিক্ট হয়ে পড়ছে। এই জায়গা থেকে সমস্ত যুব সম্প্রদায়কে সঠিক পথে নিয়ে আসতে এবং সর্বোপরি স্পোর্টিং মনোভাব তৈরি করতে এবং সমাজ থেকে ওই সমস্ত যুব সম্প্রদায়কে সমস্ত অপসংস্কৃতি, সমস্ত সমাজের যে খারাপ দিকগুলো রয়েছে সেগুলোকে অন্ধকার থেকে আলোর পথে এগিয়ে আনার জন্য যে থানা প্রশাসনের যে ব্যবস্থাপনা এবং উদ্যোগ, আমরা লালগোলাবাসী হিসাবে কুর্নিশ জানাচ্ছি।
গোল হওয়ার মতো পরিস্থিতি ছিল, কিন্তু না, হলো না। খেলার ফলাফল এখনো পর্যন্ত।
Bangla Today Now.